Hello, তো আজকে আমার পার্সেল এসছে, দেখো আমার পার্সেলের হার এ দেখো। আজকে এতগুলো পার্সেল এসছে আর আমি এক একটা করে ট্রাই করে দেখছিলাম যে কোনটা আমাকে ভালো লাগবে, বাট সবগুলোই আমার ভালো লাগছে। পরবো পরবো এখন না, আমরা যখন ঘুরতে যাব তখন। গরমকালে আমি একটা জিনিস কিনেছিলাম, এই যে এটা, কিন্তু এটা এখনো খোলাই হয়নি। মনে করেছিলাম হয়তো ব্যবহারে লাগবে পাউডারটা, বাট লাগেনি, কারণ আমার ঘামাচি হয় না। তো এই ড্রেসটা কেমন হয়েছে কমেন্ট করে একটু জানিও তোমরা। আর এই দেখো পিঠটা দেখেছো, এটা পুরো বাঁধতে হবে, যেমন আমাদের পিঠটা ইয়ে থাকে, কোনো যেটা হুক দেওয়া থাকে, চেন দেওয়া থাকে, বাট এটা কি করতে হবে, আমাকে বাঁধতে হবে। হয়েছে কি আজকে মানে শরীরটা ভালো না, তো বাইরে এসে দেখছি ও রান্না করছে। তো কি রান্না করছো তুমি?
সব থেকে তোমার ফেভারিট তরকা রান্না করছি। তরকা।
ওয়াও, তরকা!
হুম,
তরকাটা ও খুব ভালো বানায়, জানো না? তাই কোথা থেকে শিখেছো?
তরকাটা তোমার কাছ থেকে শিখেছি।
এটা কিন্তু মিথ্যা কথা, ও কিন্তু একা একাই করে, এত সুন্দর করে কি বলবো, জিভ থেকে জল বেরিয়ে গেল।
না না, আমি ওর কাছ থেকে শিখেছি।
ঠিক আছে, টাটা। তো কেমন রান্নাই করি, আর মেয়েদের হেল্প করার জন্য তাদের বররা থাকে। তো আজকে আমার বর রান্না করছে। রেসিপি গুলো কি কি দিয়েছো বলো একটু,
তরকা রাঁধতে
ভুলে গেছে আমার। রাঁধুনি কারা জানো তো? ছেলেরা, কারণ প্রত্যেকটা অনুষ্ঠানে ছেলেরাই রান্না করে। এটা হয়তো মেয়েদের উপরে চাপিয়ে দেওয়া হয়, তাই যেটা সত্যি আমি সেটা বললাম। তো দেখো আর দেবো।
না, অটো হয়ে যাবে।
রোদে বেশ কত সুন্দর মুখটা গ্লেজ দিচ্ছে, দেখো তো, কালোর উপরে পুরো চিক দিচ্ছে।
বাজার লোক হয় না, বুঝলে?
ও আমি একটু পেয়ারা নিলাম বাজার থেকে।
হ্যাঁ, খাও, খেয়ে বাড়িতে বলবা যে কাকা পেয়ারা খারাপ হয়ে গেছে।
আচ্ছা,
ও এখন একটা আইসক্রিম খাবে বলে এখানে আসলো, কিন্তু এসে আইসক্রিম আর খুঁজে পাচ্ছে না। এখন আইসক্রিমের বদলে আবার অন্য কিছু নেবে ভাবছে।
আইসক্রিমের বদলে আইসক্রিমই নেবো, কিন্তু সেদিনকে যে আইসক্রিমটা খেয়েছি সেটা খুঁজছি, এইটা মনে হয়।
ও আসলে শুধু আইসক্রিম নিতে, আইসক্রিম নিতে এসে এখন কেক।
রাত্রিরে খিদে পায় আমার, তার জন্য একটা কেক মাথার উপরে রেখে দেবো।